আসসালামু আলাইকুম, আমি শাহাদাত হোসেন ভুট্টু। আমার চ্যানেল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের গণিত বইয়ের 3.1-এর 7 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে খুব ইম্পর্টেন্স। এখানে লেখা আছে a plus 1 by a সমান 2 হলে দেখাও যে square plus 1 by square সমান a to the power 4 plus 1 by a to the power 4। অর্থাৎ এই মানটা দেয়া আছে এবং এটা সমান এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এই অঙ্কটা প্রমাণ করার জন্য আমাদের একটু অনুসিদ্ধান্ত লাগবে, যে অনুসিদ্ধান্তটা আমি একটু লিখি, যেটা হচ্ছে 1 নম্বর অনুসিদ্ধান্ত, যেখানে লেখা আছে square plus b square equals to a plus b whole square minus 2ab। আরেকটা 2 নম্বর অনুসিদ্ধান্ত আছে, যেটাও হচ্ছে square plus b square equals to a minus b whole square plus 2ab। এই দুটো অনুসিদ্ধান্ত বেসিক্যালি স্কয়ার প্লাস বি স্কয়ারের। এখন হচ্ছে যে আমাদের করতে হবে কি, এই মানটা দেওয়া আছে এবং এটা সমান এটা প্রমাণ করতে হবে, অর্থাৎ এখানে যে মান আসবে ক্যালকুলেশন করে এখানেও সেই একই মান আসলে আমাদের অঙ্কটা কি দেখানো হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে এটা দিয়ে করি, যেহেতু এটা বাম পক্ষ, তাহলে আমরা লিখি দেওয়া আছে a plus 1 by a equals to 2। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে নিলাম এটাকে, তাহলে বাম পক্ষ সমান square plus 1 by square, এটাকে আমরা এভাবে দিলাম আর এটাকে এভাবে লিখলাম, তাহলে আমাদের স্কয়ার প্লাস বি স্কয়ার অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে পারবো। এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে আমরা কোন অনুসিদ্ধান্তটা দেবো? আমরা 1 নম্বর অনুসিদ্ধান্তটা দেবো। কেন? এখানে প্লাস আছে, যেহেতু এখানে মানটাও কিসের প্লাস, সেজন্য আমরা লিখি তাহলে এটা স্কয়ার প্লাস বি স্কয়ার হলে a plus b whole square minus 2ab, এটা মানে বি। তাহলে এখন এটার মান কত? 2 স্কয়ার, যেহেতু এখানে এটার মান 2, এখানে বাইরে স্কয়ার আছে, তাহলে মাইনাস এটা এটা চলে যাবে 2। আমরা জানি 2 স্কয়ার মানে 4, ঠিক আছে, মাইনাস 2, তাহলে এই মানটা হচ্ছে যে আলটিমেটলি 2, অর্থাৎ এই বাম পক্ষ সমান আমরা পেলাম 2। এখন আমরা ক্যালকুলেশন করব ডান পক্ষ, একই মান আসে কিনা দেখব, ঠিক আছে। তো ধরো ডান পক্ষ সমান a to the power 4 plus 1 by a to the power 4। তাহলে আমরা লিখতে পারি a square whole square plus 1 by square whole square। যেহেতু 4 আছে এটাকে আমরা এভাবে লিখবো, হ্যাঁ। তাহলে এটাকে এ ধরলে এটাকে বি ধরলে স্কয়ার প্লাস বি স্কয়ার। প্রথমে আমরা কিন্তু 4 থাকলে 1 নম্বর সূত্রই বসাই দেবো, 1 নম্বর অনুসিদ্ধান্তই বসাই দেবো, আর কিছু চিন্তা করবো না। প্রথমবার 1 নম্বর অনুসিদ্ধান্ত a plus B whole square minus 2ab, ঠিক আছে? এখন এটা চলে যাবে। তাহলে এখন দেখো এটার মধ্যে কিন্তু আবার অনুসিদ্ধান্ত আমরা অ্যাপ্লাই করতে পারবো চাইলে। এভাবে দিলাম প্লাস ওয়ান বাই স্কোয়ার, এই যে এটাকে এভাবে লিখলাম সাজিয়ে, এবং বাইরে স্কোয়ার আছে মাইনাস টু। এটার জন্য আমরা কোন অনুসিদ্ধান্তটা দেবো, কি এক নম্বর দেবো, দুই নম্বর দেবো। এখানে আমাদের মান আছে যে কিসের, প্লাসের, তাহলে আমরা এক নম্বর প্লাসের অনুসিদ্ধান্তটা দেবো। তাহলে কি হবে, A plus B whole square minus 2ab, অর্থাৎ এটার জন্য আমরা এই অনুসিদ্ধান্তটা লিখব, কিন্তু বাইরে এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এদিকেও সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ঠিক আছে, my whole square minus two. তাহলে এখন দেখো এটার মান কি আমাদের টু দেওয়া আছে, তাহলে এখানে স্কোয়ার আছে, টু স্কোয়ার মাইনাস টু, এটা এটা চলে গেল, তাহলে টু একে টু, তাহলে বাইরে গিয়ে আছে আবার হোল স্কোয়ার মাইনাস টু, এটা অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যাবে, সমস্যা নেই। তাহলে এটার বর্গ হলো কত, ফোর মাইনাস টু, ঠিক আছে, বাইরে স্কোয়ার মাইনাস টু, তাহলে এটা কি হচ্ছে ফোর থেকে টু গেলে টু, বাইরে স্কোয়ার মাইনাস টু, তাহলে এটা হচ্ছে যে ফোর মাইনাস টু, তাহলে এটা টু। তাহলে আমার বাম পক্ষ সমান আসছে টু, তাহলে ডান পক্ষ সমান আসছে টু, তাহলে আমরা লিখতে পারি সুতরাং square plus one by square সমান a to the power four plus one by a to the power four, কি দেখানো হলো কি ইংলিশে শর্ট লিখে দিলে হয়ে যাচ্ছে, এটাই আমাদের দেখানো হলো। শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবে। ধন্যবাদ।